আসসালামু আলাইকুম। আপনি কি ঘরের বাজার মতো ই কমার্স ওয়েবসাইট অথবা তাদের যে পপ আপ চেকআউট আছে সেটা খুঁজতেছেন? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আপনার ওয়েবসাইটে সেলস বাড়াতে আমরা নিয়ে এসেছি ঘরে বাজার মতো পপ আপ চেকআউট প্লাগইন, যার মাধ্যমে কাস্টমার কোনো ঝামেলা ছাড়াই এক ক্লিকে অর্ডার করতে পারবে। পেমেন্ট সমস্যার সমাধানে আছে আমাদের crypto pop up payment gateway, যা দিয়ে আপনি বাইন্যান্স, বাইবিট এবং ক্রিপ্টো পেমেন্ট নেওয়া যাবে খুব সহজে। আর কাস্টমার ট্রাস্ট বাড়াতে রয়েছে আমাদের স্মার্ট রিভিউ উইজেট। ডেমো দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং এখানে লাইভ ডেমোতে ক্লিক করে আপনি আমাদের প্লাগইনগুলোর বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন এবং সেট আপ টিউটোরিয়ালে ক্লিক করলে এর বিস্তারিত আরও ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি আপনার কোনো ওয়েবসাইট না থাকে তাহলে চিন্তা কিছু নেই, কারণ আমাদের কাছে পাচ্ছেন হাই কনভার্টিং ওয়েবসাইট টেমপ্লেট বা ব্যাকআপ ফাইল। ডোমেন হোস্টিং কিনে জাস্ট ইম্পোর্ট করলেই আপনার ওয়েবসাইট রেডি হয়ে যাবে। অ্যান্ড আমাদের প্লাগইন এবং টেমপ্লেটগুলো পরীক্ষিতভাবে সেলস কনভার্সন বাড়াতে সাহায্য করে। আর সাথে তো থাকছে thirty days money back guarantee, তাই কোনো রিস্ক ছাড়াই শুরু করতে পারবেন। তাই আপনার ব্যবসার গ্রোথ নিশ্চিত করতে এখনই ভিজিট করুন offers dot Projoss dot com অথবা বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।